Them rickety vans, them buses, them charter buses. When the
আপনি হয়তো লক্ষ্য করেছেন, অনেকেই খুব ভালোভাবে কথা বলতে পারেন, বন্ধুবান্ধবের সঙ্গে খুব স্বাভাবিকভাবে সব কিছু শেয়ার করতে পারেন, কিন্তু যেই না একটা মাইক্রোফোন সামনে আসে বা কিছু মানুষের সামনে দাঁড়াতে হয়, তখন হাত কাঁপে, গলা শুকিয়ে যায়, মনে হয় মাথা খালি হয়ে গেছে। তাহলে প্রশ্ন এখানেই উঠছে, কেন আমরা পাবলিক স্পিকিংয়ের সময় এত নার্ভাস হই? চলুন আজ জেনে নেই বিজ্ঞানের দৃষ্টিতে, মনস্তত্ত্বের ব্যাখ্যায় এবং কিছু বাস্তব অভিজ্ঞতার আলোকে এর পিছনের কারণ। নাম্বার 1, বিজ্ঞানের মতে পাবলিক স্পিকিংয়ের ভয় বা নার্ভাসনেস একেবারে নতুন বিষয় নয়। এই ভয় এসেছে আমাদের প্রাচীন সময়ের বেঁচে থাকার প্রবৃত্তি থেকে। হাজার হাজার বছর আগে কোনো মানুষ যদি তার গোষ্ঠীর সামনে নিজের মত প্রকাশ করত, সেটা তার অবস্থান ও নিরাপত্তার উপর প্রভাব ফেলত। ভুল কিছু বললে সমাজ তাকে বর্জন করতে পারত, আর সেই সময় সমাজ থেকে বঞ্চিত হওয়ার মানেই হলো বেঁচে থাকার ঝুঁকি। Fear is a natural reaction to moving closer to the truth. এই ভয় আজও আমাদের ভিতরে কাজ করে, যদিও সময় বদলে গেছে, তবুও ভয় আমাদের মন থেকে যায়নি। নাম্বার 2, এখন আসা যাক মানসিক চাপের দিকে। আমরা যখন অনেকের সামনে কথা বলি, তখন আমাদের মস্তিষ্ক এটাকে দেখে একটা পারফরমেন্স হিসাবে। যেহেতু সবাই আমার দিকে তাকিয়ে আছে, তাই আমরা ভাবি যদি ভুল করি লোকে কি ভাব, হাসবে না তো? এই চিন্তাগুলি হলো নার্ভাসনেসের মূল সূত্র। স্যার এডমন্ড হিলারি বলেছেন, "It is not the mountain we conquer but yourself." নিজেকে জয় করাই হলো আমাদের আসল কথা। Number 3, physical reaction of fear. যখন আমরা নার্ভাস হই, শরীরের মধ্যে এক ধরনের রাসায়নিক প্রতিক্রিয়া হয়। অ্যাড্রেনালিন হরমোন নিঃসরণ হয়, হার্টবিট বেড়ে যায়, মুখ শুকিয়ে যায়, হাত কাঁপে, কেউ কেউ কাঁপা কাঁপা গলায় কথা বলেন। এটি হলো ফাইট অর ফ্লাইটের রেসপন্স। আমাদের শরীর মনে করে যেন একটা বিপদ আসছে, যদিও বাস্তবে শুধু এটি একটি স্পিচ মাত্র। ফ্রাঙ্কলিন বলেছেন, "The only things we have to fear is fear itself." Number 4, self image and over thinking. আমরা নিজেদের সম্পর্কে খুব সচেতন। আমাদের ইমেজ বা সুনাম ভেঙে যাবে, এই ভয়টা কাজ করে। আমরা মনে করি যদি আমি পারফেক্ট না হই তবে আমি খারাপ। এই পারফেকশনিজম অনেক সময় আমাদের ভেতরের কনফিডেন্স নষ্ট করে দেয়। নাম্বার 5, লুক অফ প্রিপারেশন। অনেক সময় দেখা যায় আমরা ঠিকমতো প্রস্তুতি নেই না, তখন মঞ্চে উঠে আমরা হতবুদ্ধি হয়ে যাই। বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বলেছেন, "By failing to prepare, we are preparing to fail." Number 6, social judgement. আমরা সামাজিক প্রাণী। সমাজে আমাদের একটা ভাবমূর্তি থাকে। পাবলিক স্পিকিংয়ের সময় সেই ভাবমূর্তির ক্ষতির ভয় কাজ করে। ভয় হয়, সামনে বসা মানুষগুলি যদি আমাকে নিচু করে দেখে। তবে সত্যি হলো, বেশিরভাগ মানুষ আপনার ভুল নিয়েই ভাবে না। নাম্বার 7, রিয়েল এক্সাম্পলস। বিশ্ববিখ্যাত অনেক মানুষ শুরুতে পাবলিক স্পিকিংয়ে ভয় পেতেন। ওয়ারেন বাফেট নিজে বলেছেন, তিনি একসময় মঞ্চে দাঁড়াতে ভয় পেতেন। হিউ জ্যাকম্যান বলেছেন, স্টেজে উঠলে পেট ব্যথা হতো নার্ভাসনেসে। কিন্তু তারা সবাই এই ভয়কে জয় করেছেন চর্চা এবং মানসিক প্রস্তুতির মাধ্যমে। বন্ধুরা, পাবলিক স্পিকিংয়ের ভয় থাকা স্বাভাবিক, এটা ভুল নয়। কিন্তু ভয়কে জয় করার জন্য আপনাকে পদক্ষেপ নিতে হবে, চর্চা করতে হবে, মনকে প্রস্তুত করতে হবে। ভয়কে জয় করার পর আপনি যে আত্মবিশ্বাস পাবেন, সেটা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে সাহায্য করবে। Feel the fear and do it anyway. যদি আপনিও এই ভয় কাটিয়ে নিজের ভিতরের কণ্ঠস্বরকে মুক্ত করতে চান, তাহলে আজই শুরু করুন। আর ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।